বিকাশ অ্যাকাউন্টে সারা জীবনে যত টাকা লেনদেন করেছেন সকল কিছু বের করুন। আপনার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনি বের করতে পারবেন খুব সহজে। এটা আপনাদের ভাই কেউ শিখাবে না। যারা চাকরিজীবী তাদের তো প্রতিনিয়ত প্রয়োজন হয়, এই জন্য বিকাশ অফিসে অফিসে যেতে হয়, আপনি ঘরে বসে পারবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখুন টাইমলাইনে, তাহলে আপনার উপকার হবে, ভবিষ্যতে আপনার এক সময় না এক সময় প্রয়োজন হবেই। যে কোনো দিনের বা আপনি চাইলে পুরো লাইফ টাইমের আপনি কত টাকা লেনদেন করেছেন বের করতে পারবেন। কিভাবে? দর্শক শ্রোতা, প্রথমে আপনি আপনার বিকাশ অ্যাপের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পরে উপরে ডট চিহ্নতে ক্লিক করে সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পরে আপনি পেয়ে যাবেন লাইভ চ্যাট। লাইভ চ্যাটে চলে যাবেন। চলে যাওয়ার পরে প্রথমে আপনি ভাষা সিলেক্ট করে নেবেন, আমি বাংলা করে নিচ্ছি। এরপরে আপনি সিলেক্ট করবেন যে কাস্টমার সার্ভিস। তো কাস্টমার সার্ভিসে ক্লিক করলে আপনাকে হ্যাঁ নাতে উত্তর দিতে বলবে যে আপনি কি কাস্টমার কেয়ার কারোর সাথে যোগাযোগ করতে চান কি না। আপনি হ্যাঁতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার নাম কি তারা জানতে চাইবে, আপনি আপনার নাম লিখে দিবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারটা তারা জানতে চাইবে, আপনি যে বিকাশ অ্যাকাউন্টের লেনদেন সম্পর্কে জানতে চান, যে কোনো টাইম ফ্রেমের হতে পারে, সেই নাম্বারটা আপনি লিখে দিবেন। এরপরে হচ্ছে একজন এজেন্ট এসে আপনার সাথে যোগাযোগ করবে, বলবে যে আপনার কি সাহায্য চাই। তখন আপনি বলবেন যে আমি বিকাশের স্টেটমেন্ট তুলতে চাই, একটা টাইম ফ্রেম দিয়ে দিতে পারেন। আমি গত অর্থ বছরের বিকাশের স্টেটমেন্ট তোলার জন্য আমি একটা টাইম ফ্রেম দিয়ে দিলাম, এত থেকে এত তারিখের আমি ব্যাংক স্টেটমেন্ট বা বিকাশের স্টেটমেন্ট চাই। এরপরে ওরা বলল যে আপনার একটি ইমেল অ্যাড্রেস দেন, আপনি একটা ইমেল অ্যাড্রেস তাদেরকে দিবেন। সেই ইমেল অ্যাড্রেসটা খুবই গুরুত্বপূর্ণ, খুব দেখে দেখে দিবেন। এরপরে তারা জিজ্ঞাসা করবে যে আপনি শুরুতে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন, যে এই নাম্বারটা কি আপনার বিকাশ নাম্বার? আপনি যে বললেন যে হ্যাঁ এটা আমার বিকাশ নাম্বার, তো তারা আপনার বিকাশের বর্তমান ব্যালেন্স কত আছে আপনাকে জিজ্ঞাসা করবে, কিংবা জিজ্ঞাসা করতে পারে যে আপনি লাস্ট কি করেছেন, মোবাইল রিচার্জ করেছেন বা সেন্ড মানি করেছেন বা ক্যাশ ইন করেছেন, কত টাকা করেছেন, সেটা জিজ্ঞাসা করতে পারে। এরপরে 2 মিনিটের মধ্যে আপনাকে একটা SMS দিবে। SMS এর মধ্যে একটা কোড থাকবে, এই কোডটা এই মেসেজ বক্সে ইংরেজির মতো করে লিখতে হবে। আপনি যখন লিখবেন, লেখার পরে তারা এখানে আপনাকে জানায় দিবে যে আপনি 2 কর্মদিবস, অর্থাৎ 2 কর্মদিবসের মধ্যে আপনার যে ইমেল নাম্বার আছে সেই ইমেল নাম্বারের মধ্যে আমরা একটি স্টেটমেন্ট পাঠিয়ে দিব এবং সেই স্টেটমেন্টে পিন লাগানো থাকবে। সেই পিনটা দিয়ে আপনার কোন পিনটা দিয়ে আপনি স্টেটমেন্টটা দেখবেন, সেখানে আপনার 11 সংখ্যার বিকাশ নাম্বারটি দিয়া আসলে পিনকোডটা ছাড়ায় আপনার ইমেল থেকে আপনার ব্যাংক স্টেটমেন্টটা, আপনার বিকাশের স্টেটমেন্টটা দেখতে হবে। সেখানে আপনি যে টাইম ফ্রেম লিখে দিয়েছেন এই টাইম ফ্রেমের মধ্যে যে কয় তারিখে আপনি কত টাকা লেনদেন করেছেন বা তখন আপনার ব্যালেন্স কত ছিল, সকল কিছু সেখানে দেখা যাবে। আশা করি ভিডিওটা উপকারে আসছে। উপকারে আসলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন।